গুড মর্নিং বন্ধুরা, Riya's Family তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠলাম, উঠে ঠাকুর প্রণাম করলাম। তো ভাবলাম ডেইলি তো কাজের শেষে কথা বলি, তো আজকে একটু কাজের আগে কথা বলে তারপরে কাজগুলো শুরু করে দিই। আবার বালিশের কভার ভিজিয়েছি, তো সেগুলো ধুয়ে দিব, মানে নাইটি আছে সেগুলো ধুয়ে দিব, আর মুখ ধুতে জামা কাপড় আছে তো ওগুলো ভিজিয়ে রাখলাম। তো এসে এই যে কথা বলতে আসলাম। আর কাকিমুনি উঠান ঝাড়ু দিয়ে দিয়েছে, এত জামা কাপড় আমি আর বাসি নাইটি আজকে আর ছাড়বো না, কারণ উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ওই জন্য আর নাইটিটা ছাড়বো না, কারণ জায়গা হয় না গো। ওই ঘরেও কত আছে, হ্যাঁ এই যে দেখতেই পাচ্ছ কত জিনিস আছে, আবার মুখধর আছে, তো ওই জন্য আর মুখধর আবার গতকালেরও জামা কাপড় আছে কিছু কয়েকটা আছে, তো সেগুলো মেলতে হবে, ওই জন্য জায়গা হবে না। তো কাকিমুনি যেহেতু উঠান ঝাড়ু দিয়ে দিয়েছে, আর নাইটিটা ছাড়বো না। আর আমাদের তো নিরামিষই চলছে, ওই বাসন টাসন আছে, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নিবো তাড়াতাড়ি করে। তো চলো দেখতে থাকো সারাদিন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো, আর বেশিক্ষণ কথা বলবো না, তাড়াতাড়ি কাজকর্মগুলো শুরু করে দিই।
এটা হচ্ছে কয়েকদিনের বেগুন ছিল, দেখো শুকিয়ে গেছে, কাটতে পারছি না, শুকিয়ে গেছে না, দায়ে কাটছেই না। তো যাই হোক, আজকে সবজিওয়ালা এসেছিলো, সবজি রেখেছি একটা বেগুন, একটা বেগুন আছে যেহেতু, তো একটা বেগুন রেখেছি, মটরশুঁটি আর এই লাল আলুগুলো রেখেছি, আর আগের আছে আলু এখানে এসে। তার এই যে পনির আনিয়েছি, আজকে বুনুর পরীক্ষা, হুম, তো আসবে তো রাতে ঠিকই, এমনি রেগুলারই আসে, ওই বুনু হয়তো রেগুলার আসে না, পড়া ও ঘরে পড়তে থাকে, মাঝে মধ্যে গ্যাপ দেয়। তো আজকে আসবে, আজকে অঙ্ক পরীক্ষা, টেনশন মুক্ত হবে অঙ্কের, তো আজকে আসবে, তো একটুখানি পনির দিয়ে দিব ওকে। তাই হচ্ছে কথা, পনির আনিয়েছি, আর এখন দেব হচ্ছে বেগুন সেদ্ধ। তো চলো, সকাল থেকে তোমাদের সঙ্গে কথা বলতে পারি নাই, বলছি। এখানে এই যে বেগুন সিটি বসিয়ে দিলাম, এখানে ঢাকনা দিয়ে দেবো। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও সুস্থ আছি। তো জয়গুরু জয় রাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ এবং বিপদমুক্ত থাকে, সঙ্গে যেন মায়েরাও সুস্থ বিপদমুক্ত থাকে। আর আজ হচ্ছে আজকে মঙ্গলবার, তো আজকেও নিরামিষ। আর আজকে হচ্ছে বুনুর আর কি মেয়ের ঘরের ঘুটির আর কি মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা আর কি। তো খুব টেনশন করছিল, গেছে সকালবেলা স্কুলে মানে ঢুকিয়ে দিয়ে মেয়ে ফোন করেছিল যে যখন ক্লাসে মানে স্কুলের ভেতরে ঢোকে, গার্জিয়ানদের তো ঢুকতে দেয় নাই, যখন স্কুলের ভেতরে মানে ঢোকে তখন মেয়ের নাকি মুখ একদম ছোট্ট হয়ে গেছে, কালা মানে অন্ধকার হয়ে গেছে এরকম আর কি, ভয় পাচ্ছে পুরো। অন্য স্কুলে তো মানে ছোটোর থেকে মানে ইসে করে নাই, ওর ওই একটা ভয়। হ্যাঁ, তো যাই হোক ভয় পাচ্ছে খুব। তোমরা আশীর্বাদ করো ওর জন্য পরীক্ষা ভালো মতো হয়। হুম, আমিও আশীর্বাদ করি পরীক্ষা যেন ওর ভালো মতো হয়। জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এটা। হ্যাঁ, যতই উচ্চ মাধ্যমিক বলো, এম এ বলো, বিএ বলো, এই মাধ্যমিক পরীক্ষাটা কিন্তু সবচেয়ে বড় পরীক্ষা। হ্যাঁ, এই হচ্ছে কথা আর কি। তো যাই হোক, কালকে হচ্ছে প্রণীতা সাহা কালকে ফোন করেছিল। হুম, অনেক সময় ফোনে কথা হয়েছে ওর সঙ্গে, খুব ভালো লেগেছে আমার। এত সুন্দর কথাবার্তা, এত নম্র, হ্যাঁ, স্বভাবের। হুম, সবাই তো ওর কথা মানে মানে নম্র স্বভাব হলেও দেখবে অনেকের গলার ভয়েস টোন মানে খুব মানে ইসে হয় আর কি। কিন্তু ও এত সুন্দর করে কথা বললো, অনেক সময় কেঁদে ফেললো আমাদের অবস্থা দেখে। হুম, কিছু করতে পারছে না, সামনে থাকলে আসতো, অনেক রকমের কথা হলো। হ্যাঁ, রাজকে নিয়ে, রিয়াকে নিয়ে, রিয়ার শ্বশুরকে নিয়ে, আমাকে, বিকিকে, হ্যাঁ, তো এই সবার সঙ্গে মানে কথা হলো আর কি, সবারকে নিয়ে। হ্যাঁ, তো আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, এরকম ফোন টোন করলে কেউ না ভালো লাগে খুব। হুম, মনে মনে শান্তি হয় আর কি। ওই সায়দা করে মাঝে মধ্যে ফোন, ভালো লাগে। তারপরে আগে করতো রত্নাধর দিদিভাই, আগে খুব ফোন করতো, এখন করে না। হুম, তো যাই হোক, এরকম অনেকেই ফোন করে, হ্যাঁ, কথা বলতে ভালোই লাগে ফোন টোন করলে। হ্যাঁ, নিজের মানুষও মনে হয় ফোন করে জিজ্ঞাসাবাদ করে না যে কেমন আছো, কি ব্যাপার, তোমার এত এরকম অসুবিধা যাচ্ছে, কোনোদিনও কেউ শোনে না, একমাত্র ছর্দি ছাড়া। হুম, তো এই হচ্ছে কথা। চলো প্রণীতা, ভালো থেকো, সুস্থ থেকো, তোমার মনের ইচ্ছা পূর্ণ করুক ঈশ্বর, তোমার রামকৃষ্ণ, তোমার গুরুদেব, হ্যাঁ, গুরুদেব যেন তোমার সহায় থাকে, তোমার ছেলের সহায় থাকে, এটাই বলবো বারবার। এর উপরে আমার আর করার কিছু নেই। হুম, তো চলো ভাত বসিয়ে দিয়েছি, বেগুন সেদ্ধ বসিয়ে দিয়েছি। বেলা বাজে অনেকটাই, কটা বাজে? দশটা পঁয়তাল্লিশ, মানে পৌনে এগারোটা বাজে। সকালবেলা চা, কালকে রাতে রুটি করেছিলাম, চা দিয়ে রুটি দিয়ে খাওয়া হয়েছে। বিকি দুধ রুটি খেয়ে গেছে। কালকে ওই যে শিবের পুজোর জন্য দুধ নেওয়া হয়েছিল, ওই দুধটা রেখে দিয়েছিলাম। ওই দুধটা দিয়ে ওকে বাসি রুটি ওই ইসে মিঠু কলা দিয়ে গেছিলো, সেই কলা দিয়ে দুধ দিয়ে রুটি দিয়ে ওকে মাখিয়ে দিয়েছিলাম, ও খেয়ে কাজে চলে গেছে। তো এখন কর্তামশাই একটা চা দিয়ে রুটি খেয়েছে, আর তিনটে রুটি আছে। রিয়াকে বললাম তুমি দুটো দুধ দিয়ে কলা দিয়ে খাও, ওর জন্য একটু দুধ রেখেছি। আর প্রথম যে রুটিটা নিচে একদম, তো ওটা গরুর জন্য রাখা হবে আর কি। হুম, ওই মিনু দিদি ভাই বলে দাদাকে দিয়ে আর কি গরুকে খাওয়াতে, তো ওই রেখে দিলে ওই দাদাকে দিয়েই দেওয়াই আর কি। তো দাদাকে দিয়েই দেওয়াবো রুটিটা। ওরা আসার টাইম হয় নাই, আসে ঠিক বারোটা একটার দিকে, দুটো তিনটা পর্যন্ত মানে আসে আর কি, একটা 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 করে আসে। তো যে প্রথমে আসবে সেই পাবে আর কি। দেখো মাথা আঁচড়া নেই, চুলগুলো কেমন লাগছে পাগলের মতো। কি করব, মাথায় একজন দিদিভাই নাকি মেয়ের মতো জানি না, বাইরে মাথা আঁচড়াতে বলেছে। বাইরে আঁচড়ালে কি হবে, বা ঠিক আছে, কিন্তু ওই গায়ে যে পড়ে থাকে পিছন দিকটা অত তো দেখা টাকা যায় না, আর কোন দিক দিয়ে যে মানে পড়ে যায় ভাতের মধ্যে, কালকে যেরকম রিয়ার ভাতে পড়েছিল। তো এই হচ্ছে কথা। তো চলো ওই জন্য মাথা আঁচড়াই না, কোথাও গেলে তখন বাধ্যতামূলক আঁচড়াতে হয় আর কি। হুম, তো চলো অনেক গল্প করলাম, পরে আরও অনেক গল্প করব তোমাদের সঙ্গে। হ্যাঁ, তো এখন রান্নাঘরে ঢুকে পড়ি এই আর কি। রান্না করব পনিরের তরকারি আর ছোলার ডাল। ছোলার ডাল ছোলার ডাল করে বিকি পাগল হয়ে গেছে, কালকে ছোলার ডাল এনে রেখেছে, ছোলার ডাল করবে। তো ওই ছোলার ডাল করবো আর একটু পনিরের তরকারি করবো। আর এখনকার জন্য শুধু বেগুন সেদ্ধ, ব্যাস। চলো, তো এই যে বেগুন সেদ্ধ দিয়ে ভাত দিয়ে দিলাম। এখানে খাচ্ছে হচ্ছে কর্তামশাই, আর এখানে খাচ্ছে রিয়া। সোনা বাবা ঘুমিয়েছিল, উঠে পড়েছে। আর এই যে মিঠু আপেল দিয়ে গেছে, তো কলা খাওয়া হচ্ছে, আপেল খাওয়া হয় নাই, ভিডিওতে দেখালাম তারপরে। তো কর্তামশাই যে এখন ভাত খেলো বেগুন সেদ্ধ দিয়ে, আমিও খেয়েছি, রিয়াও খেয়েছে। তো আধা কেটে দিই ওনাকে, আর হচ্ছে আধা থাকবে, রিয়া বিকি খাবে। আর কলাগুলো এত টেস্ট না, মালভোগ কলা খুব টেস্ট কলাগুলো, মানে যা দিয়েছে আর কি মন থেকে দিয়েছে, খুব ভালোবেসে দিয়েছে।
চলো দিয়ে আসি কর্তামশাই। আলু সেদ্ধ হয়ে গেছে। রিয়া হচ্ছে আলু এই ওই আলু যে রেখেছিলাম বলে ওটা দিয়ে পনিরের তরকারি করো, মটরশুঁটি দিতে হবে না। তো ঠিক আছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে এই যে ছোলার ডাল ধুয়ে একদম জল ঝরিয়ে রেখেছি, ফোড়ন দিয়ে করব। ছেলে একদম পাগল হয়ে গেছে, ছোলার ডাল করো ছোলার ডাল করো, মাথা খেয়ে ফেলছে। তো এই ছোলার ডাল করে দেবো আর ওই যে পনিরের তরকারি, এই আজকে রান্নাবাড়ি। রিয়া এখানে আলু ছুলে দিচ্ছে, আর ওইদিকে আমি ডাল বসিয়ে দিলাম, ছোলার ডাল। আর এই যে আলু ছুলে পনির কেটে দেবে। আর ভাই হচ্ছে ভাইয়ের ঘরে, ভাই হচ্ছে ভাইয়ের ঘরে, হ্যাঁ ঘুম থেকে উঠে পড়েছে, তো দিয়ে আসলো। একবার ভাই আসলো, দুই তিনবার এসছে ভাই। মানে ওকে বলছে মকো কোথায় মকো কোথায়, ওই যে মুখে আঙুল করতে থাকে না, ওই জন্য ওর নাম দিয়েছে আবার মকো। হ্যাঁ তো মকো কোথায়, দুইবার তিনবার এসছে। তো আমি বললাম যে একটু দিয়ে আসো, ভাই আসছে, ভাই নিতে এসেছিলো বারবার করে। তো ওই যে দিয়ে এসেছে, এসে ও আলু ছুলতে বসেছে। মানে জায়ের মেয়ের আবার পরীক্ষা কালকে, কালকেই শেষ। তা আমি বললাম যে আলুটা ছুলে গিয়ে নিয়ে আসো, এদিকে বাদ বাকিটা আমি করছি। যাবো একটু ভাইয়ের জন্য ওই দশকর্ম ভাণ্ডারের এই যে কপালি আনতে। তো এই যে এখানে মশলা নিয়ে নিয়েছি, ভিজিয়ে দেবো। ছোলার ডাল হয়ে গেল, একটু গরম মশলা দিয়ে দেবো। তো পনিরের আলু ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি তেজপাতা আর গোটা জিরে। আর এখানে পনির ভিজাবো বলে জল গরম বসিয়েছিলাম, তো জলটা ফুটে গেছিলো, তো একটু ঠান্ডা হোক উষ্ণ হোক তারপরে ভিজিয়ে দেবো। এই যে পনির ভেজে রেখে দিয়েছি। তো চলো তাড়াহুড়ো করছি, আমি যাবো একটু বাজারে, ওই ভাইয়ের জন্য কপালি আনতে যাব, আমাদের তো মোটুক নেই, তো ওটাই আনতে যাব আর কি। রান্নাটা করে থুয়ে গেলে আমার আর টেনশন নাই, বিকি এসে খেয়ে নিতে পারবে। তো পনিরটা করে রেখে বাজারে যাব। বাজারে গেলে দেরি হয় কেন, সবাইকে কৈফিয়ত দিতে দিতে না দেরি হয়ে যায়। এ বলে বিমলদা কেমন আছে, ও বলে কাকু কেমন আছে, ও বলে দাদা কেমন আছে, এদের কথার উত্তর দিতে দিতে আমার দেরি হয়ে যায়। প্রতিটা মানুষ জিজ্ঞাসা করবে ওনার কথা, এই জন্য আরো দেরি হয়ে যায়। বলেই তো আর চলে আসতে পারি না, ভালো ভালো আছে কিংবা কি আছে, হ্যাঁ ওই একটু দাঁড়াতে হয়, কথা বলতে হয়, এই জন্য একটু দেরি হয়ে যায় বাজারে গেলে। ওই রান্না সেরে তারপরে যাব। তো গরম জলটা একটু উষ্ণ উষ্ণ হয়েছে, ওটার মধ্যে পনির ভিজিয়ে রেখেছি।
চলো, এই যে পনির ভিজিয়ে রেখেছি, আর এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, আর একটা মশলা আছেই ওখানে ভিজানো। হয়ে গেল আমার পনিরের তরকারি। তো এবার রেডি হয়ে যাই বাজারে। তো এই যে রেডি হয়ে গেছি, বাজে এখন পৌনে একটা, মানে দৌড়ে দৌড়ে যাবো আর দৌড়ে দৌড়ে আসবো। চলো।
খুব ভালো, খুব ভালো।
তো আমি চলে এসেছি দশকর্ম ভাণ্ডারের কাছে।
তো মা তো নেই, মা তো তোমাদেরকে বলেই গেছে। আর এদিকে মুগ্ধ হচ্ছে ঘুমাচ্ছিল না, একটু করে ঘুমিয়েছিল সকালবেলা, তারপরে আর ঘুমাচ্ছিল না। তারপর কোলে নিয়েছিলাম, তো মা আসলে তারপরে স্নান করতে যেতাম। আর এদিকে কাকিমা, আমি বাইরে ঘোরাচ্ছিলাম, তো কাকিমুনি বললো তুই যা আমাকে দে, একটা রান্না বাকি আছে ওটা পরে করে নিবো, তুই ঘর মুছে স্নান করে পূজাতে ঢুক। আমি বলছি কি মা তো আবার লাড্ডু আনতে দিয়েছি, মা লাড্ডু আনবে। তো বললো তুই স্নান করে ঘরটা মুছছে, তোর মা চলে আসবে, তুই ততক্ষণে ঘরটা মুছে নে, আমি ততক্ষণে ধরছি, যদি ঘুমায় তবে ঘুম পাড়িয়ে দিব। আমি বললাম ঠিক আছে তাহলে। বলছে আবার কান্নাও করছে। তাই আমি বললাম ঠিক আছে, তো ওই ঘরটা মুছে নি, ঘরটা মুছে চলে যাবো। আর কাকিমুনির কোলে না ভালো ঘুমিয়ে পড়ে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, যদি ঘুম পায় ওখানে গেলেই ঘুমিয়ে পড়ে। তো কাকিমুনি বললো দে আমাকে, তুই করতে থাক, নাহলে দেরি হয়ে যাবে, দেড়টা মতন বেজে গেছে, স্নান করবি পূজা দিবি, করতে করতে দেরি হবে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে তাহলে। হচ্ছে কথাই জন্য এই যে ঘর মুছে নিচ্ছি। তো আমার স্নান টান হয়ে গেছে, এই যে ফুল ফুটেছে দুটা, তুলে নি, আর নেই। তো স্নান টান করে পূজা দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো মুগ্ধ তো বলেছিলাম কাকিমুনিদের ঘরে আছে, তো ঘুমায় নাই, তাকিয়ে আছে দেখো, তো ঘুমায় নাই। তারপরে মা গিয়ে, মা আসলো, মা নিয়ে আসলো। তারপরে এই যে আমার কাছেই আছে জামা কাপড়, বিকির কাছে কিছুক্ষণ ছিল, জামা কাপড়গুলো তুললাম, আবার কিছু তুলে আনলাম। আজকে রোদ যা উঠেছে, খুব কড়া রোদ উঠেছে, তোর ঘুম নাই চোখে আজকে, তো কিছুই করতে পারছি না। ওই জামা কাপড় এনে কিছুটা ভাঁজ করে ভাঁজ করে করা আছে, আর কিছুটা এই যে সাইড করে রেখে দিয়েছি। আর এই যে ও এখনও কিচ্ছু হয়নি, আমি এডিটও শুরু করিনি, বেজে গেছে সাড়ে তিন, সাড়ে তিনটা না তিনটা পঁচিশ বাজে, এখনও কিচ্ছু শুরু করিনি, কখন কি করবো জানি না। আজকে মনে হয় ভিডিও দিতে দেরি হবে, কিচ্ছু করা হয়নি, কিচ্ছু নাই, মানে এডিট আমি শুরুই করি নাই এখনও। হচ্ছে কথা, দেখি কতক্ষণে কি করতে পারি, যতটা তাড়াতাড়ি পারি চেষ্টা করি করার, এই আর কি। তো দেখা যাক কখন কি করি, কত দূর কি হয়। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ওকে। এই দেখো মুগ্ধবাবু, বাবা ও বাবা, ই হাঁচি দিয়ে দিচ্ছে। এ দেখো না চোখে একটুখানি ঘুম নেই, তো দিদি বললো কি একটু মাথায় তেল দিয়ে দাও, মাথায়ও তেল দিয়ে দিলাম, তাও ওর ঘুম নেই। আচ্ছা ঠিক আছে, না ঘুমাক, খেলা করুক। আর এই যে দেখো জামা কাপড় এই যে কিছুটা ভাঁজ করেছি, এই যে কিছুটা আছে। আর দেখো বিছানার কি অবস্থা, একটা একটা করে টেনে বের করা হয়। আর এই যে বিছানার হাল কি দেখো, এই অবস্থা। এগুলো এখন কখন গুছাবো, কখন এডিট করব, কখন কি করব জানি না আমি। এই যে বাবাটা, এটা আমার বাবাটা। সব দিন তো এক ঘুম হয় না, না বাবা? তাও তো ঠিক। হুম, ঠিক আছে, খেলু করো, আমি ততক্ষণ এগুলো গুছিয়ে নিই। হ্যাঁ,
ঘুটি যে জাম্পারটা দিয়েছিল সেটা ধুলাম। তারপরে হচ্ছে ভাইকে স্নান করিয়ে একদম ভিজিয়ে রেখেছিলাম সাহেব আর নাইটি, সেগুলো ধুয়ে দিলাম। দিয়ে বেড কভার আর একটা গরম প্যান্ট আমার ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন কাচলাম, কাচা হয়ে গেছে। আর এক ধোয়া দেবো, দিয়ে মেলে দেবো। আর বাজার থেকে কী আনলাম সেগুলো তো আর তোমাদেরকে দেখানো হয়নি, তো সাথে থাকো। আমি কাজটা সেরে নিই, খাওয়া দাওয়া করি। কর্তামশাই স্নান করে ঘরে বসে আছে, আমি এটা ধুয়ে দিয়ে স্নান করে গিয়ে আগে খাওয়া দাওয়া করে নেব, তারপরে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে বসবো। কী আনলাম আর সেগুলো দেখাবো। আনলাম দশকর্মা ভাণ্ডারে, দেখাতে চেলাম, বললাম দাদা আমি কি দেখাতে পারি, এটা নিলাম যে, বলে কি না ভিডিও করবেন না, সবাই তো আর সমান না, হুম এরকম বলে। তো এই হচ্ছে ব্যাপার। তো বড় বড় ক্রিয়েটাররা সব কিছুতেই ভিডিও করে, কিন্তু আমরা করতে পারি না। আমরা করতে গেলেই আগে না করে যে না না ভিডিও করবেন না, এই হচ্ছে ব্যাপার। তো চলো গল্প করলাম অনেক। বেড কভার আর আমার গরম প্যান্ট আছে, ওগুলো ওর ঘুটির গরম প্যান্টগুলো, হুম তো ধুয়ে চিপে মেলে দেই। আর জলটা ঝরে গেলে ওই রান্নাঘরে গুটিয়ে রাখবো, কালকে সকালবেলা আবার মেলে দেবো। চলো
দেখাই তোমাদের কুয়োর জল, দেখো কত নিচে চলে গেছে, অনেক নিচে গেছে।
তো ধোয়া কাচা আছেই, সকালের দিকে টাইম পাই না, তারপরে ওই বড় বৌমার তাড়াহুড়ো থাকে, তিনটার মধ্যে ওর বেরিয়ে যেতে হয়, হুম ওই জন্য আর কি ছেড়ে দেওয়া হয় কুয়ার পাড়টা। তো যায় তারপরে আমাদের কাজে, এই যে আমি এখন উঠবো, তারপরে আমার যা বাসন নামাবে আর কি, ওর যত বাসন রান্না খাওয়ার ও নামাবে, এই হচ্ছে ব্যাপার। এরকম করে মিলেমিশে চলি আমরা। তো চলো ধুয়ে মেলে দেই। এই যে ধুয়ে মেলে দিয়েছি, আর এই যে গরম প্যান্টটা ধুয়ে দিয়েছি, এটা ঘুটির প্যান্ট, এটা ঘুটির জাম্পার আমাকে দিয়েছে শীতের মধ্যে। আর এই যে সব এগুলো ধুয়ে দিয়েছি। আর রিয়া তো সকালবেলা ওর বাচ্চার ওগুলো সব ধুয়েই দেয়। হুম তো চলো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এবার আমি উঠানটা একটু ঝাড়ু দেব, দিয়ে স্নান করে নেব।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এই যে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। একজন মাসিমণি বলেছিলে যে বিকালবেলা রিয়া ঘর ঝাড় দিতে, এই যে এখন আমি এখন পাঁচটা মতন বাজছে, তো এই যে ঝাড় দিয়ে নিলাম।
অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। বলেছিলাম যে বাজার থেকে আমি কি এনেছি তোমাদের দেখাবো, তো আর দেখানোই হয় নাই, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তারপরে আবার ওই ভাইয়ের সঙ্গে একটু খেলা করলাম, পরশুরাম দেখলাম সিরিয়ালটা, কতদিন কতদিন দেখাই হয় না, মাঝখানে মাঝখানে একটু করে দেখি। হ্যাঁ, তাহলে আবার এই মাসে রিচার্জ শেষ হয়ে যাবে, আবার বন্ধ থাকবে কিছুদিন। তো যাই হোক, বাজার থেকে আমি এনেছি এই যে এটা হচ্ছে ঘুটির আবদার ছিল ওদের, মানে পরীক্ষায় সাদা সব কিছু নিয়ে যেতে বলেছে, সাদা বোতল। তো আমাকে কয়দিন আগেই বলেছে তো বলেছিল, তো এই কয়দিন তো আমি বাজারে যেতে পারি নাই। তো আজকে কি সাদা বোতল জলের কিনে দিয়েছে না কি ব্যাপার কিছু জানি না, আসলে তাহলে জানতে পারবো। এখনও তো আসে নাই, নটা বাজে, আসবে কি না তাও বলতে পারছি না, ফোন করি নাই। তো যাই হোক, এই যে ঘুটির জন্য এই বোতলটা এনেছি, এনে সার্ফ দিয়ে ধুয়েও দিয়েছি। হুম, আর ওর খুব আবদার, আমি আমাকে এনে দিতে হবে, অন্যমা তুমি এনে দেবা দিবা। আর এই যে গাজর আর এই যে কোয়াশ এনেছি। আর এনেছি হচ্ছে, অত বেলায় গেছিলাম তো সস্তা পেয়েছি, গাজর আর কুয়াশ হচ্ছে দুটো মিলিয়ে বিশ টাকা, গাজর দশ টাকা আর হচ্ছে কুয়াশ দশ টাকা। তো বাড়িতে নিলে একটা গাজরই দশ টাকা, একটা কুয়াশই দশ টাকা, এরকম হয়ে যায়। এই যে বলেছিলাম না আমাদের না মুকুট নেই, তো হচ্ছে কপালি, এটা হচ্ছে এই ভাইয়ের কপালে এটা দিয়ে ওর মুখে ভাত খাওয়ানো হবে আর কি। এইটা হচ্ছে কপালি বলে এটাকে, তোমরা জানো সবাই। হুম, এই জন্য বাজারে যাওয়া আর কি। গেলাম আসলাম, মানে কিছুই দেখাতে পারলাম না, ওই জন্য না দেখিয়ে দেবো কি কি আনলাম না আনলাম। আর এই যে দেখো ভাই এখানে খেলছে। দাদা খেলু খেলু করছে, খেলু খেলু করছে, হ্যাঁ খেলু খেলু করছে তুমি? উলি বাবালে, একটু হাসি দিয়ে দাও, খাক করে খাক করে একটু হাসি দিয়ে দাও। মোবাইল ধরলে আর কোনো কথা নেই মুখে। একটু হাসি দিয়ে দাও সবাইকে, দেখবে তোমার হাসি সবাই। হাসি দিবা না? দিবা না? খেলু খেলু করবে শুধু। আচ্ছা করো, খেলু খেলু করো।
তো বন্ধুরা এই যে দেখো, অনেকদিন পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসলাম আমি। আজকে একটু টাইম পেলাম, তো ভাবলাম বাবার সাথে একটু খেলি। ওই যে ওর খেলা, এই যে খালি লাফাইতেই থাকে কন্টিনিউ, হয়েছে হয়েছে হয়েছে, বস এখানে। আর এই যে আমি তো মানে মালিকের মেয়ের বাড়িতে অনেকদিন ধরে যাইনি, তো ওরা তো যে পৌষ পার্বণের সবাইকেই দেয় আমাদের স্টাফদেরকে। তো মালিকের বাড়ি থেকে তো আটা নিয়ে আসছিলাম, তোমরা দেখেছিলে। আর এটা গতকালকে আমি মালিকের মেয়ের বাড়িতে গেছিলাম, বড় মেয়ের বাড়িতে, ওনাদের বাড়ি থেকে এটা আমাকে দিছে। ভালোই হয়েছে কম্বলটা।
আর একটা কথা তোমাদেরকে বলি, ও তো তোমাদেরকে জানোই, বলা হয় বলা তো হয়েছে মনে হয়, রিয়ারা বলেইছে তো বাইশ তারিখে মানে আগামী রবিবার ওর অন্নপ্রাশন। তো দাদা বাবা এই দেখ খালি বমি বমি বলি এত লাফাইতে না, দেখছিস এই দেখ খালি যে বমি করে দেয়, যে লাফায় পুরা কন্টিনিউ কোলের মধ্যে লাফায়। আর এই যে যে পা দেখো কেমন করছে, আর এই যে খালি বমি করে অল্প অল্প করে। তো বন্ধুরা আগামী রবিবার ওর অন্নপ্রাশন, তো সেরকম তো কোনো কিছু অনুষ্ঠান করব না। তো বুনু বলেছিল, কারণ একটু টাকা পয়সারও সমস্যা আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে বুনু বলেছিল, আর আমার মাসি যে মানে মাসি বলেছিল ওই জগন্নাথ মন্দিরের মানে প্রসাদ নিয়ে এসে বাবাকে দিয়ে ওর মুখে ইসে করে দেবো, এটা করে দেবো, তো ওটাই করবো। আর যদি জন্মদিনে সম্ভব হয় তাহলে কিছু একটা ছোটো মোটো করে আমি প্রোগ্রাম করার চেষ্টা করবো, কারণ ও আমার মালিকও আমার থেকে কিছু টাকা পায়, ওটাও আমাকে শোধ করতে হবে। তো হয়ে যাবে, আর দু তিন মাসের মধ্যে শোধ হয়ে যাবে, বেশিরভাগটাই কাটিয়ে দিয়েছি বাবা। আর ও তো মানে কি বলবো, ওর অনেকটাই জিনিস মানে এর থেকে ওর থেকে পাইয়েই যাই, মানে ওকে যেটা ভালোবাসি আমার বাবাকে। আর সত্যি কথা বলতে আমার বাবা তো কপাল নিয়ে আসছে, বাবার কপাল। তো তোমরাও ওকে অনেক কিছু দিয়েছো, আর কানতে হবে না, দিবে আবার দিবে, কানতে হবে না। তো বন্ধুরা, তো হ্যাঁ কি হচ্ছে কি হচ্ছে, নাচ করবি? নে নাচ কর।
তা তাড়াতাড়ি শেষ করো, কান্নার আওয়াজ জিনিস হয়ে গেল।
এই যে তো বন্ধুরা, এই যে এখন একটু খেলবো ওর সাথে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে আবার আগামীকালকে দেখা হবে রিয়ার মার, আমি যদি থাকি আমারও আসলে কাজের মধ্যে থাকি তো, তারপরে এসে রাত ইচ্ছা করে না, এই যে তারপরে এই যে ওকে ধরতে হয়, বিছানা বাড়তে হয়, তাই না বাবা? তো এই যে সবাইকে শুভরাত্রি বলে দাও, সবাইকে দিদুনদেরকে দিদুনদেরকে শুভরাত্রি বলে দাও। এই যে ওই যে ওরে বাবারে বলে দাও বাবা, শুভরাত্রি বলে দাও সবাইকে, বলে দাও সবাইকে শুভরাত্রি বলে দাও। হ্যাঁ হ্যাঁ সবাইকে শুভরাত্রি, দিদুনরা দাদারা তোমাদের সবাইকে শুভরাত্রি, তোমরা সবাই ভালো করে থেকো। আবার আগামীকালকে সকালে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য রাধে রাধে, ততক্ষণের জন্য রাধে রাধে করে দাও বাবা সবাইকে। তোমাকে কিন্তু সবাই ভালোবাসে। হ্যাঁ এই যে অনেকক্ষণ পরে বলছি হ্যাঁ। ঠিক আছে বন্ধুরা, আবার আগামীকালকে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি তো তোমাদের ভালোবাসায় ভালোই আছি। হাঁপাই গেলাম খেলে খেলে, এখন বিছানা টিছানা পারবো, খাওয়া দাওয়া করে তারপরে শুভ সকালে আবার কাজ আছে। চলো টাটা।